হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজ নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানানো দেখাবো মিক্সড সবজির পাকোড়া। তো এখানে সবজিগুলো মেখে রেখে দেওয়া হয়েছে। তো এখানে কি কি নিয়েছি চলো দেখা যাক। এখানে নিয়েছি ফুলকপি, পেঁয়াজ কলি, সিম, তারপর নিয়েছি লাউয়ের চোচা, এতে নেওয়া হয়েছে বাঁধাকপি। শীতের সবজি সবারই ঘরে থাকে, তো এটা সব তোমরা বানিয়ে নিতে পারবে একদম সহজেই। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই একটু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। তো এখানে লবণ দেওয়া হয়ে গেল পরিমাণ মতো। এখানে দিচ্ছে ধনে পাতা। ধনে পাতা দেওয়াতে ফ্লেভারটা অনেক সুন্দর এসছে। তোমাদের ঘরে যদি ধনে পাতা না থাকে তাহলে স্কিপ করতে পারো, সমস্যা নেই। তো এখন দিয়ে দিয়ে দিবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো দিয়ে পুরো মেখে নিতে হবে, একদম আলতো হাতে মাখতে হবে। সবজিগুলো একদম চিকন ছোট ছোট করে কাটতে হবে। তো এদিকে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে, আলতো হাতেই মাখতে হবে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো সবাই একটু কমেন্ট করে বলবে। আমার তো নতুন নতুন রান্না, নতুন নতুন জিনিস ট্রাই করতে বা জিনিস দেখতে ভালোই লাগে। আমার মতো কে কে এরকম মিক্সড পকোড়া খেতে পছন্দ করো সবাই একটু বলবে, কমেন্ট করবে। তো দেখো মাখা হয়ে গেছে, আর একটু হাত দিয়ে মেখে নিচ্ছে। এই তো মাখা শেষ, এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো চালের গুঁড়ো। তোমাদের ঘরে যদি চালের গুঁড়ো না থাকে বেসনটাও ইউজ করতে পারো, আমরা চালের গুঁড়োটা ইউজ করছি। তোমাদের যদি আর একটু মনে হয় যে চালের গুঁড়োটা প্রয়োজন তাহলে অবশ্যই দেবে। একটু জল দিয়ে মেখে নেবে ভালো করে, আবার তো বেশি জলও দেওয়া যাবে না। এই তো মাখা ঝোঁকা রেডি, মাখা ঝোঁকা হয়ে গেছে। এখন পকোড়ার শেপ দিয়ে নিতে হবে। তোমরা যে ছোট বড় যে যেমন করতে চাও করতে পারবা, সমস্যা নেই।
এটা গরম ভাতের সাথেও খাওয়া যাবে, মুড়ির সাথেও খাওয়া যাবে। তো এই তো কথা বলতে বলতে একটা অলমোস্ট চলে গেল তেলে। তো এক এক করে এখন দুইটা চলে গেল। এই তো দেখো, দেখাই দিচ্ছি, তোমরা তোমাদের শেপ মতো বড়াটা করে নেবে। আমার তো দেখেই লোভ লাগতেছিল, ভাব কি আর বলবো। এখন উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মিক্স সবজির পাকোড়া। কার কার ইচ্ছে করতেছে বাসায় এখনই যে সবজি আছে সেই সবজি দিয়ে খেয়ে ফেলো করে ঝটপট। এটা তো এমনিতেই খাওয়া যায়, আমি আর মা তো দুইটা খেয়ে ফেলেছি সাথে সাথেই। এখন আলতো হাতে একদম আছে, মিডিয়াম আছে ভাজতে হবে। এই তো ভাজা হয়ে গেছে আমাদের মিক্সড পাকোড়া। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই বলবে, আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে দিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কাজে আসবে। কিছুই খেতে ইচ্ছে করছে না, তোমরা চাইলে এই রেসিপিটা, এই পাকোড়াটা বানিয়ে খেতে পারো। আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এই যে ফাইনাল লুক, দেখতে কত সুন্দর লাগছে না? এই তো শেষ হলো। তারপর দুপুরে রান্না হয়েছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে, ও ফ্লেভারটা যা আসছে না, সাথে ছিল বাঁধাকপি ভাজা। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।